মধু মধু।
রসমালাই।
আমি বুঝতে পারতেছি না, আমি কি আম বৈশাখ খামু? এই আম তো বৈশাখ খাইতে হইব, এমন দেখা যাচ্ছে, মাটিতে পড়ে যাচ্ছে, বৈশাখ খাইতে হইব।
বাইরে বসবেন না?
মিশন টোয়েন্টি নাইন, এই যে গ্রুপ, এই যে দেখেন হাতে কি লাগায় রাখছে, দেখছো কি টান্ডা দিছে? এই যে দেখো টান্ডা দেখছো, আইলা না তোমরা। এই যে মিশন টোয়েন্টি নাইন, এই যে সেই লেভেলে সবুজে পারছে সুমন, তোমারে মিস করতেছি।
আমরা দেখাও।
আর ওই যে দেখো ফারুক ভাই কয়টা নিছে সুমন, দেখছো?
গাছে পাকা আম, গাছে পাকা আম।
কষ দেখান, কষ, এই যে কষ, এই যে সাদা সাদা কষ পড়ছে, এই যে
গাছে পাকাম। এই এই যে দেখো আমরা আমের বাগানে চলে আসছি।
তো তুমি কি করে একটা, তুমি ত্যাগী নেতা, তুমি বিএনপির একটা আস্থাভাজন লোক এখানকার।
এই সাদা বাড়ির কাঁঠাল কিন্তু ভালো, বুঝছো? এর বললো ন্যাংরামি খাচ্ছে মনে করতে হবে নাকি?
ভাই ভাই বড় ভাই, এই যে হিমসাগর খাচ্ছি, খাঁটি প্রকৃত সম্পূর্ণ ভেজাল মুক্ত হিমসাগর। এর থেকে অথেন্টিক আর কি হবে?
এই কষ দেখেন, আসতে কষ, এই যে সাদা সাদা কষ ভাই, এই যে সাদা সাদা কষ।
দেখেন কালারটা দেখান,
চাঁদাবাজি করে আমলি আবার ইয়া করছো।
ঘাটে বসে এখন আমরা আম খাচ্ছি সবাই মিলে। ফারুক ভাই খুব মজা করতেছে। এই যে আমার হাতের টুকরোটা দেখেন কি সুন্দর। এই যে এত বড় একটা ফজলি আম, এই ফজলি আম আমরা এখন সবাই মিলেমিশে খাবো। তো ঘাটে মজা করতেছি, খুব ভালো লাগতেছে। চিন্তা করতেছি এত আম খাবো কিভাবে।
কে
এই যে একটা, এই যে একটা কত বড়, আরো তো ব্যাগ আছে। এত আম খাওয়া পসিবল না, এজন্য চলে আসেন আমের নগরী নাটোরে, লালপুরে। এমন সুন্দর সুন্দর আম নিজে গাছ থেকে পেরে খেতে পারবেন, চলে আসেন। বড় ভাই সুমন, এরা যারা আসেন নাই চরম মিস করবেন এরকম একটা মিঠালো আম থেকে।
কে বলে পালিয়ে দিলাম।
আর এই যে দেখেন আমাদের প্যানেল, এই যে গাছ ভর্তি আম, এত আম কোনটা দেখাবে, সবই পাকা।
আম দেখাবো কোনটা ভাই? সব
এই দেখো কিভাবে কামড় দিছে, দেখছো?
মধু মধু,
এই যে ওই কিরে কিরে মধু মধু,
রসমালাই।
রোলের কাছেটা সবচেয়ে ভালো, মোটা শ্বাস।
এটা তাল ভাই,
তাল।
তাল। আম খাইলাম, জাম খাইলাম, তাল খাইলাম, যারা আসলেন না তারাই মিস করলেন।
একটু পরে কাঁঠাল খাওয়া হবে।
হুম। ইমাম ভাই, আপনি এত দূরে এসে আবার কেন গাছের উপর উঠলেন কেন?
ভাই ঢাকায় তো এমন গাছও পাই না, এমন আমও পাই না। এইখানে এত ছোট গাছ, আমি চিন্তা করতেছি গাছের নিচে বসে আম খাবো নাকি উপরে বসে আম খাবো, আমি বুঝতেই পারতেছি না।
উপরে বসে খাবেন?
আর যে পাকা রসালো আম ভাই, আল্লাহু আকবার, এত সুন্দর আম, এত রসালো আম, আম তো পাওয়াই যায় ঢাকাতে, এরকম ফরমালিন মুক্ত আম আমি সচরাচর পাই না। এজন্য আমি নিয়ত করছি গাছের উপরে বসে বসেই খাবো, এরপরে আবার শুয়ে খাবো। কেন দেখেন আপনি এই যে দেখান আমাদের, এই দেখেন আম কোথায় চলে গেছে, হ্যাঁ নিচে চলে গেছে।
হ্যাঁ, আম একবারে গাছের থেকে উপরে নিচে পর্যন্ত আম।
তো আরে বাইরে ভাই পুরাই মধু, দেখেন কি লাল টকটকে।
মধু মধু, হ্যাঁ? মধু একটু দেখেন, খুবই মজাদার।
এমন আম যদি দুইটার বেশি আর খাওয়া যায় না, এত মিষ্টি, এত মিষ্টি এই আম। এজন্য আমি গাছের উপরে বসে বসে আম খাইতেছি।
আচ্ছা, আমাদের সাথে যারা আসে নাই তারা কি করতেছে এখন?
প্রচন্ড মিস করবে, সবচাইতে বেশি সবুজ মিস করবে।
সবাই সবুজে
বড় ভাই কানাডাতে আছে, বড় ভাই মিস করবে।
মিস করবে।
ইরফান ভাইও যখন দেখবে সেও মিস করবে। এরকম টকবগে আম পাওয়া যাবে না, হুম
আমরা আসলে দেশের বাইরে যেতে পারি, কিন্তু এরকমের পিওর খাবার আমরা আসলে পাবো না, পাওয়া যাবে না।
পাওয়া যাবে না, পাওয়া যাবে না। বুঝেন না, গাছের উপরে উঠে আম খাচ্ছি।
হুম।
ওই যে আঙ্কেলে দেখেন গাছের উপরে উঠে আম পাড়ছে, দেখান।
এই যে আমাদের আঙ্কেলে দেখেন গাছের উপর উঠে আহ কত সুন্দরভাবে পারতেছে।
সোপাটা পাইতে দিব বেটা লে যায়।
হুম।
মানে
ও, এই যে দেখেন খুব হিমসাগর আম, দুইটা এক জোপা পাইরে নিছি। এই যে আমাদের বড় ভাই কি করতেছে দেখেন, দেখেন আপনারা।
ভাই শুয়াও আম খাওয়া যায়, বৈশাও আম খাওয়া যায়, আপনি চাইলে এইভাবে টান দিয়েও আম খেতে পারবেন।
হ্যাঁ, আম খেতে পারবেন।
আপনার যেভাবে ইচ্ছা সেভাবে আপনি আম খেতে পারবেন। কেন এইখানকার গাছ এত ছোট গাছ, আপনি চাইলে শুয়ে শুয়েও আম খেতে পারবেন।
আচ্ছা, আমাদের ওই যে ইসে ইমরান এবং সুমনের জন্য কিছু বলেন।
সুমন দেখে বলবো, সুমন তো চরম পর্যায়ের একটা মিস করে ফেলছে।
মিস করছে।
এমন একটা স্পটে, এমন একটা পরিস্থিতির মধ্যে এত সুন্দর একটা অ্যাডভেঞ্চার মুহূর্ত যে সুমন মিস করা মানে তার সব মিস করা। এই যে এটাই সুমনের জন্য সবচাইতে বড় মিস।
মিস।
দেখছেন একটা কামড় দেই,
ওয়াও, মধু মধু মধু।
এগুলো কি অলরেডি পেকে গেছে তাই না?
হ্যাঁ, এগুলো অলরেডি একদম পেকে গেছে গাছে।
মিষ্টি আম।
হ্যাঁ, মিষ্টি।
আঙ্কেল আমি দেখলাম আপনাদের এখানে আম, কিছু আম গরু এবং ছাগলদেরকে খাওয়াইতেছেন, এর কারণ কি?
এর কারণে যে আমি তো খাবার লোক না, এই যে
তা আমাদেরকে তো দাওয়াত দিলে প্রতিবার আইসা আইসা খাইতে পারি।
হ্যাঁ, তে তোমরা প্রতিবার আসো না, যদি মনে করো যে আরো লিয়ে আসবো তাও লিয়ে আসো।
আবার আসলে ইনশাল্লাহ সবাই নিয়ে আসবো, আর এরকম পুরো বাগানের আম পাইরা পাইরা খাবো ইনশাল্লাহ,
হ্যাঁ, তোমরা এই তোমরা আবার এই সিজনকে দশ পনেরো দিন পর আবার আসো বাবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুবই মজা অনেক।
মিশন কোথায় জানেন? মিশন হচ্ছে এখন বাগানের স্বচ্ছ আম পাড়া। এই যে আমার আঙ্কেল, আঙ্কেল আম পাড়তেছে, ওই যে আমার চাচি, চাচি জঙ্গলের ভিতরে আম পাড়তেছে। এখন স্বচ্ছ আম, পাকনা আমগুলো ওই যে ওই যে এইভাবে পারবো। এভাবে এই গাছ থেকে এখন আমগুলো পাড়তেছি। আর এই আমগুলো পাড়ার মূলত উদ্দেশ্য হচ্ছে কিছু আম আমরা এখানে খাবো, আর কিছু আম আমরা ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাব। এই যে দেখেন কত বড় আম, এটা হচ্ছে ফজলি আম। এখনই অলরেডি ফজলি আম চলে আসছে, কালারও হয়ে গেছে। এই যে আম কি স্বচ্ছ সুন্দর। এই হচ্ছে আমাদের ব্যাটালিয়ন গ্রুপ। আর এই আমগুলো আমরা এখন পারলাম, এগুলো এখন ঢাকার উদ্দেশ্যে পার্সেল করব। দেখছেন কি সুন্দর আম, এই আমগুলোই এখন আমরা ঢাকার উদ্দেশ্যে পার্সেল করব। ইনশাআল্লাহ পরবর্তী আবার আপনাদের সাথে দেখা হবে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। এ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।